দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো, কিন্তু হঠাৎ বৃষ্টির কারণে এই অবস্থা,
হ্যাঁ, হঠাৎ বৃষ্টির কারণে দাম কমে গেছে।
দাম কমে গেছে। হ্যাঁ,
কত বলেছেন?
75 95।
কত চাইনি? 95।
চাচা হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি গেটআপের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
60 ভেঙে।
60 ভাঙ্গে। শাহীওয়াল বাচ্চা,
বাচ্চা দুটো দেখ, এটা করে বাচ্চা দেখ, কোনো খাম গোড়া পাবো না। দেখ এই পাকে
শাহীওয়াল বাচ্চা। কি জোড়া? জোড়া কত বলছেন?
জোড়া 100 ভেঙে 15।
কত চাইনি? 15। শাহীওয়াল বাচ্চা, বেশ কালারফুল।
ভাইয়ের সাথে না কথা কইস।
কত বলছেন?
হ্যাঁ 60।
60। 60।
শাহীওয়াল বাচ্চা। তাহলে বিলাল ভাই কার জন্য কেনাকাটা চলছে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে। আচ্ছা, ভাইকে কিভাবে পাইছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো, খুব ভালো সহযোগিতা করতেছে।
হ্যাঁ হ্যাঁ করতেছে। কেনাকাটা হয়েছে এই পর্যন্ত? কয়টা?
8 পিস হয়েছে।
8 পিস হয়েছে। আচ্ছা, আমরা শেষ মুহূর্তে দেখবো কেমন দামে কিনতেছেন আপনি। শাহীওয়াল বাচ্চা
জোড়া দিন হয় দুটাই।
দুটাই জোড়া দিতেন। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে। কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, কালারফুল, অনেক সুন্দর
বলে দিদা তারপর দিদা 60,000 60। বাজার বোধহয় বসে তাহলে ওটাই।
এই বাজারে তো দাম
আজ বাপরে, টাকা কি বড় তো দেবো তুই? দে ক টাকা? 1 টাকা তো নাই।
শাহীওয়াল বাচ্চা।
60,000 চাচা, 5,000 5,000।
এটা কি দড়ির দাগ না কিসের? শাহীওয়াল বাচ্চা,
তারা ডাকাত নাকি রে? ডাকাত নাকি রে?
শাহীওয়াল বাচ্চা।
কত টাকা? কত টাকা দাম দিচ্ছে না মানুষ? দাম দে তাহলে তোমার কথা আমি 10 টাকা লাভ 200 টাকা লাভ। আমার টাকা বেশি, অত বেশি টাকা নাই।
কত বলছেন আপনি? কত?
62, 68, 68 হয়েছে কয়েকটা হয়েছে।
উনি কত চাইছে? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আপনারা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো।
তাহলে বেলাল ভাই টোটাল কয় পিস হলো? টোটাল
টোটাল হচ্ছে 10 পিস।
10 পিস। তাহলে এই ভাইদের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ। কেমন?
কোথা থেকে আসছেন?
নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ।
বেলাল ভাইকে কিভাবে পাইছেন আপনি?
ভাইকে ওই ইউটিউবের মাধ্যমে আপনাদের।
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হইলো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব মিলে ভালো। নিরাপত্তা কেমন পাইলেন?
আলহামদুলিল্লাহ। এখন নিরাপত্তা তো যাই পাইছি মোটামুটি চলতে, যাওয়ার সময় কি নিরাপত্তা সেটা আল্লাহ মাহফুজ।
আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলাল ভাইয়ের কাছে পৌঁছানোর পর কেমন নিরাপত্তা পাইলেন, এটা আমি করছি আপনাকে।
ওইটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হইলো,
ভালো। আচ্ছা, লোক হিসাবে ভালো তো নাকি?
অনেক ভালো।
আচ্ছা ঠিক, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন।
সমস্যা তো আছে সবসময়।
এই ভাই আসছে, আমরা শুরুতে কথা বলছি। তো আপনার কাছে কালেকশনগুলো কেমন মনে হচ্ছে বেলাল ভাই?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
খুব খুব ভালো লাগছে। আচ্ছা, কথা মতো কাজ, আপনার কথা মতো কাজ করছে উনি?
জি হ্যাঁ হ্যাঁ, না আমি যেভাবে বলছি ওইভাবে, আমি যেটা বলছি নেওয়ার জন্য নিচে যেটা বলছি এটা চলবে না, আমার ওইটা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা একটু, আচ্ছা আপনি একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এইটা কত হয়েছে ভাই? এটা
এটা হচ্ছে 54,000।
54,000। 54,000, বেশ সুন্দর, সব ডবল নাবি।
সব ডবল নেবে ভাই, ডবল নেবে।
54,000। ওই পাশেরটা 64,000, বেশ সুন্দর বাচ্চাগুলো।
ওটা 64,000 বড়টা।
আর এই পাশেরটা 48, এই পাশেরটা 64, 64।
এটা 48, 48। এটাও 64,
এই পাশেরটা 53।
53,
এই পাশেরটা কত হইল?
এটা 51।
51, 51, ডবল নাবি, 51।
সব ডবল নেবে ভাই।
এই পাশেরটা এক জোড়া, জোড়া 51, 102, 102।
এটাও 51। জোড়া নিয়েছিলাম, এই জোড়া
ও পাশেরটা 62,
এটা 62। হ্যাঁ, এটাও ডবল নেবে ভাই।
ডবল নাবি, একে সেরা, সব ডবল নাবি।
হ্যাঁ, সব ডবল নেবে। এটা হচ্ছে আপনার 56,
56, 56। ওই পাশেরটা 56,200।
56,200।
ওই পাশেরটা
এটা 62।
62। তাহলে এগুলো আজকে কালেকশন 10 পিস।
হ্যাঁ, 10 পিস। হ্যাঁ,
সুন্দর কাদা মাটির বৃষ্টিতে কালেকশন করলে বেলাল ভাই। আচ্ছা যাই হোক, ডবল নাবি।
সব কোয়ালিটি ফুল এবং ডবল নেবে।
আচ্ছা, এই এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
আর দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের দিনাজপুর কৃষিচিত্র ফেসবুক পেজটি ফলো করবেন।